বন্ধুরা দেখুন নয়নতারার বিভিন্ন ভ্যারাইটি আপনাদের দেখাই, বিভিন্ন কালারের নয়নতারা। আমরা আছি একটি ছাদ বাগানে। এই ছাদ বাগানে দেখুন কত ফুলের সম্ভার। এই যে দেখছেন জিনিয়ার বিভিন্ন ভ্যারাইটি, ডিপ লাল কালারের জিনিয়া, এখানে পিঙ্ক কালারের জিনিয়া, জিনিয়ার অনেকগুলো ভ্যারাইটি। আর এই যে নিচে রয়েছে প্রচুর জবার ভ্যারাইটি, এদিকে রয়েছে জারবেরা, অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি বাঁকুড়া জেলার জয়পুর থানার এক প্রত্যন্ত গ্রামে। এমনিতে তো আমরা অনেক কলকাতা বা বিভিন্ন শহরের ছাদ বাগান দেখেছি, আপনাদের আজকে দেখাবো প্রত্যন্ত গ্রামের এক ছাদ বাগান আর কত ফুলের ও ফলের সম্ভার। আর এই ছাদ বাগানটি যিনি করেছেন পেশায় তিনি একজন শিক্ষক, এবং তার কাছ থেকে আমরা জেনে নেব যে কিভাবে তিনি ইন্সপিরেশন পেলেন, কিভাবে এই ছাদ বাগানটি তৈরি করলেন, কতদিনের এই ছাদ বাগান। তো দেখুন চারদিকে রয়েছে প্রচুর গাছ, ফুলের গাছ, এছাড়া বেশ কিছু ফলের গাছ। আমরা সাথে পেয়েছি এই ছাদ বাগানটি যিনি করেছেন পেশায় শিক্ষক মাস্টারমশাইকে পেয়েছি। মাস্টারমশাইয়ের কাছ থেকে জেনে নেব কিভাবে তিনি এই ছাদ বাগান পরিচর্যা করেন, কি কি ধরনের সার প্রয়োগ করেন এবং কিভাবে আপনি এই ছাদ বাগান করার যে অনুপ্রেরণা পেলেন সেই সম্পর্কে আপনার কাছ থেকে আমি জেনে নেব।
আমার নাম হচ্ছে অরুণ দাস, আমি পেশায় একজন শিক্ষক। তো আমি তিন বছর ধরে এই ছাদ বাগানটা করছি। তো আমি দেখছি কোথাও বন্ধুদের সাথে আড্ডা টাড্ডা এসব দিলে পাঁচজনের সমালোচনায় জড়িয়ে যাচ্ছি, এ হচ্ছে, সেই হিসাবে দেখলাম তাহলে একটা বাগানের ব্যবস্থা করা যাক। অনেকেরই তো ফেসবুকে দেখছি যে ছাদ বাগান টাদ বাগান করছে। তারপর কলকাতার কিছু কিছু বন্ধু টন্ধু আমাকে বিভিন্ন ছাদ বাগান গ্রুপের সাথে যুক্ত করলেন। তো সেই গ্রুপগুলো দেখে আমার খুব ভালো লাগতো। তারপর দেখলাম আমি যদি একটা এখানে সবুজ তৈরি করতে পারি ছাদের উপর, কিছু তো আমি অক্সিজেন দিতে পারবো, যা বিশ্ব উষ্ণায়নের পরিস্থিতি হচ্ছে কিছুটা আমি অক্সিজেন দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া একটা সময় কাটানোর খুব ভালো বোঝে নিজের, মানে খুব ভালো লাগে আর কি, খুবই ভালো লাগে।
মানে চাকরির সাথে সাথে যে সময় কাটানোর একটা সবজাতি অবশ্যই খুব ভালো একটা ইয়ে হয়।
চাকরির সাথে সাথে এটা একটা একটা বড় সঙ্গী। হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, কি কি আপনার ফুলের তো দেখতে পাচ্ছি অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ, ফুলের অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ
এটা ধরুন আপনার কাছে অলকানন্দা, হলুদ অলকানন্দা, তারপর ওইটা একটা পিঙ্ক টাইপের আছে। আর এবছর আমি ডাল এনে একটা আপনার রেড, ডিপ রেড লাগিয়েছি। তারপর বিভিন্ন ভ্যারাইটিসের পেয়ারা আছে, মালভেরিয়া আছে, মিষ্টি কামরাঙা আছে, চেরি আছে, করমচা আছে,
দেখি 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 এই যে দেখুন, এই যে মালবেরি, এটা তো লং মালবেরি, এটা পাকলে সেই ইয়ে কালার হয় তো আপনার, একটু হালকা টক, প্রচুর ফল ধরে আছে, প্রচুর ফল ধরে, এই তো ফুল এসছে প্রচুর।
হুম, লং মালবেরি একটু টক টক লাগে, আর আর আপনার পিঙ্ক টাইপের প্রচুর ফল ধরে। হুম,
এটা আপনার ওই মিষ্টি কামরাঙ্গা, যেটা সকলের ছাদ বাগানেই মোটামুটি রয়েছে।
মিষ্টি কামরাঙা।
আর এটা হচ্ছে আপনার চেরি, এটাতে ফুল এসেছিল কিন্তু ঝরে গেছে।
এইটা এইটা এই যে এই যে ফুল আসছে, এই যে, এটা কি বারবাডোজ চেরি না কোনো ভ্যারাইটি?
হ্যাঁ ফুল আসছে যে। না, এটার আমি ভ্যারাইটিসটা ভুলে গেছি।
আচ্ছা,
আর এটা আছে আপনার করম চা, এই তো কয়েকটা ফল এসছে।
এই তো কয়েকটা ফল এসছে। হ্যাঁ, এটা খেতে একটু ইয়ে হয়, টক হয়, টক হবে, চাটনির জন্য ব্যবহার করে।
হ্যাঁ এখানে তো টক হবে, এটা তো চাটনির জন্য ব্যবহার করে সবাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর এটা তো ফুল আছে, এটা প্রুনিং করেছি। এটা আপনার গৌরী চৌরি বলছে এখানে যেটা।
হ্যাঁ, গৌরী চৌরি।
হুম
এই ফুলের গাছটা অনেকে ছাদ বাগানে রয়েছে।
হুম
এদিকে বেশ কয়েকটা আমের ভ্যারাইটি রয়েছে। এটা সম্ভবত ব্যানানা ম্যাঙ্গো, গাছটা দেখে আমরা বুঝতে পারছি।
এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা ব্যানানা ম্যাঙ্গো আছে, কাটিমন।
এইদিকে দেখুন আম ধরে রয়েছে কাটিমন। এমনিতে মাস্টারমশাই সেরকম হয়তো সময় পাননি, কারণ ওনার স্কুল একটু দূরে, সময় পেলে হয়তো আরও ভালো পরিচর্যা হতো।
আর এদিকে আপনার আছে হানিমন আপেল,
হ্যাঁ, এইচ আর এম নাইনটি নাইন ভ্যারাইটির, এটাতে প্রুনিং করেছেন, ফুল এসেছিল।
এটা হ্যাঁ ফুল এসেছিলো কিন্তু ফুল ঝরে গেছিলো, অতিরিক্ত গরম জন্য ফুলটা ঝরে গেছিলো।
বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশে আপনাদের দেখাবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। দেখুন প্রচুর ফুলের ও ফলের কালেকশন। এইদিকে এই যে আমের গাছটি রয়েছে, এইটি
অরুণিকা প্রুনিং করেছে, প্রায় ষোলো পিসের মতো ফল হয়েছিল। তো মাঝখানে একটা খুব বড় ঝড় হলো না, ঝড়েতে অনেকগুলো ঝরে পড়ে গেছিলো, ন পিসের মতো ছিল, ন পিসের মতো ছিল।
হ্যাঁ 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 আচ্ছা,
পুরো দেখতে দারুণ লেগেছিলো, পুরো ডিপ ব্রাউন কালার,
হ্যাঁ, অরুণিকা তো খুব দারুণ আম, খেতেও দারুণ, খেতেও দারুণ।
দারুণ নাম, খেতেও দারুণ টেস্ট, খুবই টেস্ট।
এইদিকে যে এই যে মুকুল এসছে এই গাছটা, এটাও কি ওই বারো মাসি?
এটা আমি না বারো মাসে, হ্যাঁ বারো মাসে, এটা কাটিমনের মতনই মুকুল আছে বারো মাসে, কিন্তু এটা আমাকে বারো মাসে বলে দেই নাই, এটা কি একটা ভ্যারাইটিস বলেছিল, ঠিক খেয়াল হচ্ছে না এই মুহূর্তে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু বারো মাসই হয়ে গেছে।
বারো মাসই হয়ে গেছে।
হ্যাঁ, এই যে লতানো যে গাছটি, এই গাছটি এটাতে ফুল ফুলও আছে,
আচ্ছা মান্ডিভিলা হলুদ কালার, ইয়েলো কালারের মান্ডিভিলা টানুন না।
মাল্টিভিলা। এই যে ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, এই যে ইয়েলো কালারের মাল্টিভিলা, এই যে
সে এটা আপনার শীতকালের পাতাগুলো পুরো লাল হয়ে যাবে। এখন যেমন পুরোটা সবুজ দেখছেন, শীতকালে পুরো লাল কালার হয়ে যাবে একেবারে, দারুণ দেখতে লাগে গাছটা।
মানে এটা ফুল হয় না, এটা শুধু পাতা, পাতাটার
না এটা ফুল হয় না, শুধু পাতা পাতা টাইপের, হ্যাঁ, কিন্তু সমস্ত পাতাগুলো ফুল ডিপ রেড হয়ে থাকে,
মানে শীতকালে পাতার কালারটা চেঞ্জ হয়।
চেঞ্জ হয়ে যাবে একদম। এটা হচ্ছে আপনার শিউলি,
শিউলি, হ্যাঁ,
শিউলি, এটা তো আপনার অলকানন্দা। হ্যাঁ এই এই কালার আছে,
এই যে দারুণ কালার, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার।
তিন চারটে কালার আছে।
এই কালার। আচ্ছা এটা ডাল দেখে লেগেছি, এটা ডিপ রেড অলকানন্দা।
আচ্ছা, এটা এখনো ফুল আসেনি, এই যে ফুলের কুড়ি মনে হচ্ছে আসছে, এই যে কুড়ি আসছে।
হুম কুড়ি, হ্যাঁ কুড়ি আসছে। হুম, আর এটা হচ্ছে আপনার মুসুম্বি, মুসুম্বি একবার এখনো ফল দেয় নাই, পোকা লেগেছে ওই জন্যই বলছি খাচ্ছে, হ্যাঁ খাঁচা খাচ্ছে, পোকা লেগেছে।
হ্যাঁ, এই যে পোকা পাতা খাচ্ছে।
এটা হাতে করে তুলে চলো।
হুম, এটা বাড়ি ওয়ান নাকি অন্য কোনো?
বাড়ি বাড়ি ওয়ান মনে হচ্ছে, বাড়ি ওয়ানই হবে হয়তো।
বাড়ি ওয়ান হয়তো হবে, কেন ফুল আসেনি, মানে ফল এখনো ফল।
হুম, এটা আছে আপনার জামরুল।
জামরুল, জামরুলটা ফল পেয়েছিলেন?
না, জামরুল ফল মানে তো আশা করি এবছর পাবো। এবছর গাছটা তো খুব হেলদি হয়েছে। আর আমার এটা নিজের একটু দুর্বুদ্ধির জন্য গেল, ড্রেনেজ সিস্টেমটা ভালো ছিল না, সেই জন্য এটা পিঙ্ক কাঁঠাল ছিল। এটা তো দেখা যাক রুট ট্রিটমেন্ট করে এটা ঠিক করতে পারি কিনা, করলে আশা করি হয়ে যাবে।
হ্যাঁ, রুট ট্রিটমেন্টটা করুন, রুট ট্রিটমেন্ট করলে আশা করি হয়ে যাবে, কারণ গাছটা এখনো পর্যন্ত বেঁচে আছে।
হুম, হ্যাঁ। আর এটা আছে আপনার অ্যাপেল বেল।
হ্যাঁ
ওরা এখন আপনার এটা পুরো বারো মাস ফল দেয়। এখন যেটা যেমন সবুজ দেখছেন, এটা কিন্তু শীতকালে যখন হবে পুরো অ্যাপেলের কালার হবে, আরও বড় সাইজ হবে।
হ্যাঁ, এই ভ্যারাইটিটা আমার বাড়িতেও আছে, এখনও কিন্তু খেতে ভালো, খেতে ভালো, হ্যাঁ টেস্ট আছে।
হুম, এখনও কিন্তু খেতে ভালো, টেস্ট আছে। হ্যাঁ, টেস্ট আছে।
তার মানে বন্ধুরা দেখুন, কাজের মাঝখানেই কি ধরনের শখ, কত শখ, তার মধ্যে প্রচুর এখানে আমরা দেখতে পাচ্ছি ফলের গাছ,
এটা আছে আপনার পিঙ্ক আতা, পিঙ্ক আতা।
পিঙ্ক কাঁচা।
এবছর ফুল টুকটাক এসেছিলো, কিন্তু ফুলগুলো হয়তো টিকলো না।
এইখানে দেখুন একটি গাছে বেদানা ধরে রয়েছে, যেটাকে আমরা ডালিম বলি। এটা সম্ভবত আমার দেখে মনে হচ্ছে এটা গণেশ ভ্যারাইটি,
গণেশ ভ্যারাইটি হবে, আবার গণেশ ভ্যারাইটি বলেছিল।
গণেশ ভ্যারাইটি, খেতে ভালো, হুম, টেস্টি গণেশ।
হ্যাঁ, খুব টেস্টি হবে এবং পুরো আপনার পিঙ্ক কালারের দানাগুলো হবে।
হ্যাঁ, পিঙ্ক কালারের দানাগুলো। ফলও তো হয়েছে, একটা হয়েছিল।
হুম, ফলে বছর একটা হয়েছিল, এখন তো আবার দুটো ফুল এসছে দেখছি।
হ্যাঁ, এটা কি সে লাল ভ্যারাইটি?
এটা লাল ভ্যারাইটিস,
মানে ফলের আকারটা একটুখানি ছোট হয়, খুব একটা ছোট ছিল না, দুশো দুশো আড়াইশো গ্রামের মতো হয়েছিল।
না খুব একটা ছোট ছিল না, মোটামুটি একটা পেয়েছিলাম তো এবছর টোটাল গেছে দুশো আড়াইশো বেশি, প্রায় তিনশোর উপর হবে, খুব বড় ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পুরো ডিপ পিঙ্ক একেবারে, মানে বিট কাটলে যেরকম কালারটা হয় ওই রকম কালার ছিল, খেতেও দারুণ মিষ্টি ছিল।
পিঙ্ক কালার। হ্যাঁ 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 হ্যাঁ, খেতেও দারুণ হয়েছিল। হুম, গাছে আর একটুখানি ওই সারের সার প্রয়োগটা করতে হবে, ব্যবস্থা করতে হবে, কারণ গাছের এই ডালগুলো একটু সরু, ডালগুলো যত মোটা হবে তত ফলের ইয়েটা, ফলের সাইজটা বড় হবে এবং ফলও বেশি আসবে।
স্যার একটু ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, তত ফলের সাইজটা বড় হবে। হুম হুম,
এইদিকে দেখুন রয়েছে প্রচুর আবার ফলের ও ফুলের গাছ, যেমন ওই যে দত্তপ্রিয়া
তত পেয়েছে। এটা পাতি লেবু আছে একটা, কলকাতা পাতি, এগুলো এবছরও প্রচুর ফল হয়েছিল।
পাতিলেবু, এটা কলকাতা পাতি। হ্যাঁ, কলকাতা পাতিলেবু। এই পেয়ারাটা থাই ভ্যারাইটির, সম্ভবত থাই সেভেন। রজনীগন্ধা,
হ্যাঁ, এগুলো তো সবই রজনীগন্ধা আছে। এখানে আপনার বিভিন্ন কালারের কলিয়াস পেয়ে যাচ্ছেন, অনেক কলিয়াসের আপনার কালেকশন আছে।
পিছনে কলিয়াস দেখুন অনেক কালেকশন রয়েছে। তাহলে মাস্টারমশাই একদম শৌখিন মানুষ, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন, বিভিন্ন ধরনের ফুলের পাতাবাহারের সম্ভার রয়েছে।
আর আর এটা আপনার আছে কাঠগোলাপ, কাঠগোলাপের এটা ডিপ ডিপ রেড আছে, হ্যাঁ ডিপ রেড আছে।
এইটা
আর এটা আপনার ক্রিম কালার আছে।
ক্রিম কালার, কারণ এগুলো সব রেয়ার ভ্যারাইটি, এগুলো তো পাওয়া যায় না।
হুম, রেয়ার ভ্যারাইটি, হ্যাঁ ডিপ রেডটা তো রেয়ার ভ্যারাইটি।
হ্যাঁ, এইদিকে একটা রয়েছে যে আঙুরের গাছ, ফল হয়েছিল
হ্যাঁ, এবছর ফল হয়েছিল একটা থোপা, কিন্তু খুব টক।
খুব টক।
হ্যাঁ, খুবই টক হয়েছিল। স্থলপদ্ম আছে, এটা পিঙ্ক হয়ে ফুটবে, আর যত দেবে সাদা হয়ে যাবে।
সাদা হয়ে যাবে। হ্যাঁ,
Z Z Z Z plant.
লঙ্কা চারাও আছে, লঙ্কা গাছ। হ্যাঁ,
আর এটা তো আপনার মিলি আছে, মিলিরও একটা ভ্যারাইটিস আছে আমার।
এই তো মিলি। হ্যাঁ হ্যাঁ,
এটা মিলি আর ওটা চায়না মিলি।
কেন মিলি?
এইদিকে রয়েছে বোগনভেলিয়ার কিছু Yellow colour.
বেগুন ভলি আছে।
আচ্ছা, এই যে ফুলটা, এটা একটা আলাদা রকমের ফুল,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ফার্স্ট লাভ। এটা দুটো কালার হয়, একটা ইয়েলো কালার, আর এর পাশে আছে রেডটা। রেডটা ফুল হয়েছিল, এখন ফুলটা নেই। এই যে ফুল হয়েছিল, এটা পুরো ডিপ রেড, রেড কালার।
এটা ইয়েলো কালার।
হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট লাভ।
এইদিকে রয়েছে প্রচুর বোগনভেলিয়া,
এগুলো বেগুন ফুলিয়া আছে।
অনেকগুলো কালারের রয়েছে। এদিকে হোয়াইট কালার। এই যে এই স্থলপদ্মটার কথা আপনি বলছিলেন,
এই এটা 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 একদম হলুদ কালার হয়, পুরো হলুদ।
জেনারেলি এই স্থলপদ্মটা আমরা কোথাও দেখতে পাইনি, কোথাও নাই, মানে আপনার বেশ কিছু রেয়ার কালেকশন রয়েছে।
হুম, কিন্তু এটা আমি ওই সিমলাপাল থেকে এনেছিলাম, ওখান থেকে, ওই স্কুলের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর ওই আপনার বাঁদিকে দেখুন, আমি একটা সাদা কালার আছে ওর মাদারটা, ওটাতে আমি গ্রাফটিং করেছি, গ্রাফটিং করে একটা পিঙ্ক কালার করেছি, বাকি আরো ছটা করেছি, টিকে নেই, আবার দুটো বসিয়েছি গ্রাফটিং করে।
হ্যাঁ, নিজে গ্রাফটিংটা নিজেই করেছেন?
হ্যাঁ, নিজে করছি গ্রাফটিং। হ্যাঁ,
আচ্ছা, এই যে এইটা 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 কি, এই গাছটা, এটা এটা
ওটা ওটা হচ্ছে জুঁই।
এটা জুঁই ফুল হয়।
হুম, হ্যাঁ, জুঁই ফুল খুব খুবই সুগন্ধ এবং সাদা কালারের ফুল।
অনেকগুলো এই যে রঙ্গনের ভ্যারাইটি কতগুলো আছে।
হুম, তবে আমার রঙের পাঁচটা কালার হয়, পাঁচটা কালারই আমার আছে।
এইটা হচ্ছে রেড।
এটা হচ্ছে ডিপ রেড, এটা হচ্ছে অরেঞ্জ, তারপরে এটা হচ্ছে ইয়েলো, হুম, আর এটা একবারে সাদা, একদম হোয়াইট।
হুম হুম, এই যে ইয়েলো ফুল আছে, এটা একদম হোয়াইট। এইদিকে রয়েছে প্রচুর জবার কালেকশন। জবাগুলো মূলত Bangalore variety।
Bangalore variety, Australian variety আছে, পুনে ভ্যারাইটি আছে।
এই এই ভ্যারাইটিটাই তো খুব সুন্দর ফুল এতে।
হুম, এটা খুব খুব চাপ ফুল হয়।
এটা এটা কি এটা এটা কি অস্ট্রেলিয়ার?
অস্ট্রেলিয়ান মনে হচ্ছে, অস্ট্রেলিয়ান না পুনে বুঝতে পারছি না, কিন্তু খুব বড় ফুলটা হয়, খুব চাপ।
আচ্ছা, খুব বড় ফুল হয়, প্রচুর ফুল হয়।
হুম, প্রচুর ফুল হয়।
বন্ধুরা দেখুন জবার প্রচুর ভ্যারাইটি। এইদিকে যে লক্ষ্মী জবা, প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয় এবং বাড়িতে পুজোর জন্য কোনো ফুলের অভাব হবে না।
হুম, লক্ষ্মী জবা এটা, এটা প্রচুর ছোট ছোট ফুল হয়, প্রচুর ফুল হয় এটা। হুম, একদম, হ্যাঁ হ্যাঁ।
যদি এরকম একটা গাছ থাকে প্রচুর ফুল হবে। এইদিকে রয়েছে গোলাপের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে বিভিন্ন কালারের।
হুম, অনেক ভ্যারাইটিস গোলাপ আছে। তো
বর্ষাতে এমনিতে গোলাপ গাছের অবস্থা একটু খারাপ সবারই,
তারপরে এবছর মানে প্রচন্ড গরমের জন্য এবছর অনেক গাছ নষ্ট হয়ে গেল।
প্রচণ্ড গরম গেছে। রুট ট্রিটমেন্টটা করে দিন, রুট ট্রিটমেন্ট, হ্যাঁ রুট ট্রিটমেন্ট করতেই হবে আমাদের গোলাপ গাছে, তাছাড়া গোলাপ গাছকে বর্ষায় বাঁচানো যাবে না।
হ্যাঁ, রুট ট্রিটমেন্ট আমি করে দেবো, আমি এই সপ্তাহে রুট ট্রিটমেন্ট করবো। হুম হুম,
এইদিকেও আমরা দেখতে পাচ্ছি এই যে করবি যেটাকে বলে
হ্যাঁ, ওটা ওটা আছে আপনার যেটা পিঙ্ক করবিটা আছে, হ্যাঁ, এবং চাপ একটা গাছে অনেকগুলো হবে।
পিঙ্কটা চাপ, হুম, এটা এই যে এদিকে সাদা, হুম, এইদিকে এইটা এইটা,
তারপরে সাদা আছে, এটা সাদাটা। আর ওইটা যেটা আমি লাগিয়েছি ডাল থেকে, ওটা ডিপ রেড, মানে যেটা আপনার রক্ত করবি বলে। হ্যাঁ, এটা রক্ত করবি,
হুম, এটা নিয়ে আমিও রয়েছে।
এটা অ্যাডেনিয়াম আছে।
এই যে একটি বিশেষ দেখুন গাছ, এই গাছটা এটা জবা নাকি
না, এটাকে মেস্তা, হ্যাঁ মেস্তা জবা বলছে, মেস্তা জবা।
মেস্তা জবা?
বা আমাদের গ্রাম বাংলায় অনেকে একদম ডিপ মেরুন, ডিপ মেরুন, একবারে ডিপ মেরুন হবে।
এটা কালারটা কি হবে? মানে পাতা যেরকম কালার সেরকম হবে। এটাও তো একটা মেস্তা জবার।
এটা তো একটা মেস্তা জবার টাইপ। আর এটাকে মুসুন্ডা বলছে, মুসুন্ডা।
হ্যাঁ, মুসন্ডা। হ্যাঁ
এটা তিনটে কালার হয়, সাদা হয়, পিঙ্ক হয় আর রেড হয়। আমার কাছে রেডটা আছে, মানে রেডটা খুব রেয়ার বলে আমি রেডটাই রেখেছি, পিঙ্কটা সাদাটা তো সবারই থাকে।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা এই যে দেখুন নাগচম্পা, সাদা নাগচম্পা, সাদা কালারের এটা হয়, হয়
হ্যাঁ, এটা সাদা কালারই হয়। এবং এখন তো ফুলটা কমে গেছে, আরও প্রচুর ফুল থাকে, এক একটা থোপাতে প্রচুর ফুল থাকে।
প্রচুর ফুল থাকে। এইদিকে এই যে এই গাছটা, এটা কি?
এটা হচ্ছে আপনার হাসনাহানা, প্রচুর প্রচুর গন্ধ হয়, নাইট কুইন বলে।
হাসনা হানা, যেটা প্রচুর, যেটা সেই গন্ধ হয়, যেটাকে নাইট কুইন, নাইট কুইনও বলে। হ্যাঁ হ্যাঁ, বেলে বেলি ফুলের ইয়ে গাছ, খুব সুগন্ধ।
হ্যাঁ, এটা সন্ধ্যাবেলা থেকে ফোটে, প্রচুর গন্ধ। এটা তো দেশি বেলা আছে, এটা খুব সুগন্ধ। এটা তো
মোটামুটি ছাদটার এরিয়াটা কতটা?
মোটামুটি তেরোশো স্কোয়ার ফুট আছে,
তেরোশো স্কোয়ার ফুট। চারদিকে দেখুন প্রচুর গাছ। আর কতগুলো টব আছে?
টব প্রায় এখন কত হবে, তিনশোর উপর তো হবেই।
তিনশোর উপর নাকি, সেরকমই মনে হচ্ছে। হুম। তো বন্ধুরা দেখলেন একটি সুন্দর সাজানো গোছানো ছাদ বাগান আমাদের বাঁকুড়া জেলার জয়পুর থানার এক প্রত্যন্ত গ্রামে। আপনারাও সেভাবে ছাদ বাগান করতে পারেন। মাস্টারমশাইয়ের কাছ থেকে আমরা জেনে নেব, যারা ছাদ বাগানের করার কথা ভাবছেন আপনি তাদের কি ধরনের সাজেশন দেবেন বা কিভাবে
আমি বলবো বিভিন্ন জায়গায় বাজে এই নেশা টেশা এসব করে যে পয়সাটা আপনারা নষ্ট করেন, সেটা আপনারা ছাদ বাগান করুন। ছাদ বাগান করে যে অক্সিজেনটা আপনি দেবেন, নিজের ফ্যামিলিটার জন্য তো কিছুটা অক্সিজেন তৈরি করতে পারছেন, সবুজ পাঁচ পাচ্ছেন একদম।
সবুজায়নের দিকটাও কিছুটা তো হলেও তো হবে।
আর একটা সময় কাটানো।
যত্ন পরিচর্যা মানে সার প্রয়োগটা কিরকম কি হয়,
সার প্রয়োগ বলতে আগে আমি ওই ফেসবুক টেসবুক দেখে ওই হাড় গুঁড়ো, শিংকুচি, বিভিন্ন ভার্মি কম্পোস্ট এসব দিচ্ছিলাম। কিন্তু এখন দেখছি আমি পুরানো গোবর সার এবং বাড়িতে যে সবজিটা হয় ওই সবজির খোসা ভেজানো পচা জলটা, ওটা তুলো, আর কোনো সার নেই, ডাইলিউট করে ওটা দিই।
মানে ডাইলিউট করে ওটা দিয়ে দেন। হ্যাঁ,
আর মাঝে মধ্যে সর্ষের খোলকে পচিয়ে পচা জলটা হালকা করে আরও জল দিয়ে মিশিয়ে পাতলা করে ওটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। ওর সঙ্গে যেমন জিরো জিরো ফিফটিটা মিশিয়ে দিতে পারেন।
ওই জিরো জিরো ফিফটি দেওয়া হয় মাঝে মধ্যে ওর সাথে মিশিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গে মিশিয়ে দিতে পারেন। তার সঙ্গে আপনার ওই হিউমিক অ্যাসিডটা হয়তো মাঝে মাঝে দিয়ে দিলেন, খুব করে।
হিউমিক অ্যাসিডটা খুব কম দিই, হিউমিক অ্যাসিড। এবং মাঝে মধ্যে যখন ওই মিলিবাগটার আক্রমণ হয় তখন ওই একতারা বলে একটা স্প্রে দিই, ওটা একদিন স্প্রে করলে মিলিবাগটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আর বাকি এমনি কোনো কীটনাশকের কোনো প্রয়োগ সেরকম?
কিন্তু সেরকম প্রয়োগ করতে হয় না।
আর ছত্রাকনাশকটা
ছত্রাক ওই সাপ দিই, ছত্রাক হলে প্রায় এক দেড় মাস ছাড়া ছাড়া সাপ স্প্রে করে দিই, বা সাপটা কাজ হয়ে যায় তাতেই।
হ্যাঁ আচ্ছা, তাতেই কাজ হয়ে যায়। বন্ধুরা দেখুন খুব সহজেই ছাদ বাগান করা যায়। যে সমস্ত কথাগুলি মাস্টারমশাই বললেন, আপনারা যদি এইভাবে ফলো করে ছাদ বাগান করতে পারেন অবশ্যই আপনারা সাকসেস হবেন। এই ধরনের বা এর চাইতে ভালো ছাদ বাগান আপনারা করতে পারবেন। টব, এগুলো সব গঙ্গামাটির টব।
এই ধরনের টব যদি আপনারা ব্যবহার করেন ছাদ বাগানে, গাছের কোনো সমস্যা হবে না এবং এতে ড্রেনেজ সিস্টেমও খুব ভালো থাকে, খুব ভালো হয়।
হুম, এতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়।
আর এগুলো সব গঙ্গামাটির টব, খুব শক্ত হয়, সহজে ভেঙে যায় না। এভাবে দেখুন এই টবগুলোকে কালেকশন করেছেন মাস্টারমশাই, প্রচুর এই ধরনের টব রয়েছে। এই ধরনের টব আপনারাও কালেকশন করুন যাদের গাছের সমস্যা হচ্ছে, মূলত ডাইবেক বা অন্যান্য যে সমস্ত সমস্যা, শিকড় পচে যাওয়া, এই ধরনের টব ব্যবহার করলে ওই সমস্যা থাকবে না।
হুম, আমাদের প্রধান সমস্যাটা গাছের হয় ড্রেনেজ সিস্টেমটা ভালো না থাকার জন্য, সেজন্য আপনার ফাইবার আর প্লাস্টিকের টবের থেকে মাটির টবটা খুবই উপকারী।
এবং এখানে অনেকগুলো দেখুন ড্রেনেজ সিস্টেম করেছে, অনেকগুলো ইয়ে রয়েছে, বড় বড় আছে।
ড্রেনেজ সিস্টেম আছে, তলাতে একটা বড় আছে, দু সাইডে দুটো বড় আছে ড্রেনেজ সিস্টেমের জন্য।
আমাদের এই স্কুলের প্রাক্তন ছাত্র জয়দেব পাত্র,
জয়দেব, হ্যাঁ স্যার, জয়দেব পাত্র, রাজগ্রামে বাড়ি।
এবং জয়দেব সেও কিন্তু গাছের ভীষণ প্রেমী।
প্রেমী, গাছ মানে খুবই ভালো লাগে লাগাতে।
হ্যাঁ
আর মানে গাছ ছাড়া তো এখন কিছু মনেই হয় না যে আর কিছু অন্য কিছু কাজ করি।
হ্যাঁ, তোমারও তো ছোটোখাটো ছাদ বাগান আছে
ছোটোখাটো ছাদ বাগান আছে, টবের জন্য কিছু অসুবিধা হচ্ছে, নাহলে আপনাদেরকে নিমন্ত্রণ অবশ্যই করতাম। একদিন আশা করি খুব ছাদ বাগান করব আমাদের দাদার মতো। দাদার খুব সুন্দর বাগান, মানে এত ভালো লেগেছে বলে, এত কালেকশন, খুব সুন্দর কালেকশন।
এবং এত কালেকশন।
আমি তো আজকে অনেক কালেকশনে কিছু পাতাবাহার নিয়ে যাবো এখান থেকে আমি আজকে।
আর মাস্টারমশাই যেভাবে আপনাদের পরামর্শ দিলেন, খুব সহজে আপনারা ছাদ বাগান করতে পারেন, কারণ ইনিও একজন অত্যন্ত ব্যস্ত মানুষ।
দেখতে আসার জন্য মাস্টারমশাইকে আমার এই ক্ষুদ্র উপহার।
ধন্যবাদ আপনাকে।
সবশেষে একটাই কথা বলবো, সবুজের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হুম।
বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। নমস্কার।